একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাজদের দিকে সৈন্য প্রেরণ করলেন। তারা ছুমামাহ নামের একজন ইয়েমেনবাসীর নেতাকে ধরে আনে। অতঃপর তাকে মসজিদের একটি খুঁটিতে বেঁধে রাখেন। নবীজি তাকে জিজ্ঞেস করলেন, হে ছুমামাহ, তুমি কি মনে করছ? সে বলল, হে মুহাম্মদ, আমার ধারণা ভালোই। যদি আপনি আমাকে হত্যা করেন তাহলে অবশ্যই আপনি একজন খুনিকে হত্যা করবেন, আর যদি আপনি অনুগ্রহ করেন তাহলে একজন কৃতজ্ঞ ব্যক্তির উপরই অনুগ্রহ করবেন, আর যদি আপনি সম্পদ চান তাহলে যা ইচ্ছা চাইতে পারেন তা আদায় করা হবে। তার কথা শুনে নবীজি তাকে হত্যা না করে চলে গেলেন। 3 দিন নবীজি একই প্রশ্ন করলেন, তিনবারই সে একই উত্তর দেয়। অতঃপর নবীজি বললেন, তোমরা ছুমামাহকে ছেড়ে দাও। তাকে ছেড়ে দেওয়া হল। সে মসজিদের নিকটবর্তী একটি খেজুর বাগানে গিয়ে গোসল করে মসজিদে প্রবেশ করে বলে উঠল,
أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله.
হে মুহাম্মদ, আল্লাহর কসম, পৃথিবীর বুকে আপনার চেহারা অপেক্ষা আর কারও চেহারা আমার নিকট অধিক ঘৃণ্য ছিল না, কিন্তু এখন আপনার চেহারা আমার কাছে সবচেয়ে বেশি প্রিয় হয়ে গেছে। আপনার দিনই আমার কাছে সর্বাপেক্ষা প্রিয় হয়ে গেছে। যখন তিনি মক্কায় গেলেন তখন এক ব্যক্তি তাকে বলল, তুমি নাকি বেদিন হয়ে গেছ? তিনি জবাবে বললেন, তা হবে কেন, বরং আমি আল্লাহর রাসূলের হাতে ইসলাম গ্রহণ করেছি। আর আল্লাহর কসম, আল্লাহর রাসূলের অনুমতি ছাড়া তোমাদের কাছে ইয়েমেন হতে আর একটি গমের দানাও আসবে না। ভাই ও বোনেরা, উত্তম আচরণ ও ক্ষমার মাধ্যমে মানুষের হৃদয় জয় করা যায়। এজন্যই বলা হয় ক্ষমাই উত্তম প্রতিশোধ। মহান আল্লাহ বলেন, মন্দকে ভালো দ্বারা মোকাবেলা করো, ফলে তোমার সাথে যার শত্রুতা আছে সে অন্তরঙ্গ বন্ধুতে পরিণত হবে।